চুল পরিমাণ কোনো মাইট যদি কোনো ভাই বড় ধরনের মাইট দেখাইতে পারে তাহলে গাড়ি লগ লগ ফ্রি দিয়ে দেবো। এবং একেবারে আপনার CVT gear, original CVT gear. দেখছেন জুড়ি এখনো 100 100 জুড়ি।
আবার লাইটগুলো তো অরিজিনাল।
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল।
এইখানে কিন্তু আপনারা পুশের বাটনটা পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সফটওয়্যার এসি প্যানেল পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল। এই যে পিছনের গ্লাস যা আছে অরিজিনাল, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস।
এই যে দেখেন, এই যে দেখেন,
এখনো জাপানতে যে স্টিকারটা আছে ওই স্টিকারটা দেখেন, এই দেখো, দেখছেন নি?
আপনারা কষ্ট করে এই খুলে দেখতে হবে না ভাই, কিন্তু আগেই দেখাই দিতেছে।
দেখছেন? দেখতে পারে। আর আমিও কিন্তু মনে করেন যে এখান থেকে গাড়ি কিনতে যাই, ওরা আমাকে বলে ভাই এত খোলাখুলি করেন কি? আমি কি আমার কাজই খোলাখুলি করা, আমি খুললে নেবো, খুললে নিয়ে দেখাই।
<laughs>
আজকে নিয়ে আসছি ভাইয়া খুব সুন্দর একটি জি গ্রেটের গাড়ি, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, কাগজপত্র কিন্তু ভরপুর, পুশে স্টার্ট এসি টাচ এবং আপনার অরিজিনাল সিভিটি গিয়ার।
আর শুধু এটাই না দর্শক, এর পিছনে যদি আপনারা দেখেন আপনাদের জন্য রয়েছে 110 সিরিজের একটা চমৎকার গাড়ি, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ির পাশাপাশি এটা কিন্তু আবার বডি কিট করা, এটাও কিন্তু একটা ভিডিও অলরেডি আমরা করেছি, যেটা আপনারা আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। আর এর বাইরে আমরা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে Axio সিরিজের গাড়ি। বাট এটা যখন দেখাচ্ছি তখন আরো দুইটা গাড়ির খবর দিতে চাই। ভাই আপনার কাছে তো আরো দুইটা গাড়ি আছে তাই না?
আরো দুটা গাড়ি আছে, একটা আছে 110 15 সিসি আছে, আর আরেকটা আছে মনে করেন যে আপনার 5-এর নিউ শেপ জি করল্লা।
জি জি, একটা মানে এক্সরোলা সিরিজের জি এডিশনের একটা গাড়ি পাবে।
হ্যাঁ জি করল্লা গাড়ি, জি করল্লা গাড়ি তো খুব আপডেট গাড়ি, এস করল্লা সে আপডেট, এবং গাড়ির কন্ডিশন, গাড়ির মনে করেন না সব দিয়ে গাড়ি যে আপনার জি করল্লা গাড়ি ভালো, হ্যাঁ পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আর মাশাআল্লাহ, জি, মানে গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে এরকম একটা গাড়ি। আজকে আসলে ব্যস্ততার কারণে ভাই ওই দুইটা গাড়ি রাখতে পারে না, তবে আপনাদের জন্য 110 সিরিজের একটা গাড়ি আজকে রাখা আছে এবং আরেকটা গাড়ি আপনারা আয়শা হাউস থেকে দেখতে পারেন।
হ্যাঁ হুম
আর জি করোলা এডিশনের একটা গাড়ি আছে, আবার Axio গাড়িও কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের।
হুম
এখন যে দুইটা গাড়ি দেখাচ্ছি এই দুইটা গাড়ি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এর বাইরে ওই দুইটা গাড়ির কোনো ছবি, ভিডিও বা কোনো কিছু যদি লাগে, ভাইয়ের যে ফোন নাম্বার দিচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট একটা নক দিয়ে ভাই পাঠাই দেবে ইনশাল্লাহ।
হুম
ভাই দিবেন না?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আমরা কোথায় আছি এই লোকেশনটা এক্স্যাক্টলি বলেন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে লোয়ার গেট বললেই লোয়ার গেটের সাথে মোহাম্মদীয়া হোমস।
মোহাম্মদী হাউজিং এর মধ্যে আসলে গাড়িগুলো দেখতে পাবেন।
হ্যাঁ এই মোহাম্মদীয়া হোমসের এখানে আসলে, আর মোহাম্মদীয়া হোমসের লগেই তো আমার অফিস, মোহাম্মদীয়া হোমসের লগেই কিন্তু আমার অফিস একবারে।
এই যে দেখেন। যাই হোক, আমরা এখন যে দুইটা গাড়ি দেখাচ্ছি এই দুইটা নিয়ে কথা হবে। তবে 110 গাড়িটা যেহেতু অলরেডি আপনাদের দেখাইছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তারপরও বলে দিতে চাই, এটা হচ্ছে 96 এর মডেল তাই না?
কোনটা? হ্যাঁ 96 এবং আপনার 2002 রেজিস্ট্রেশন করা হয়েছে।
110 সিরিজের। এবং এই রকমের সেম আরেকটা গাড়ি আছে, টোটাল দুইটা গাড়ি পাবেন আপনারা।
হুম হুম
এবং এই গাড়ি দুইটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাবেন, বাইকের প্রাইসের মধ্যে অলমোস্ট পেয়ে যাবেন বলা চলে।
হুম
সো ওই কথা পরে হবে, আগে দেখাবো একটা চমৎকার কন্ডিশনের Axio গাড়ি। সেই গাড়িটার মডেলটা বললেন 2007,
2007-এর 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, এই জন্য তো সে 31 সিরিয়াল পাইছে।
আবার রেজিস্ট্রেশন হচ্ছে 2011 সালে। দেখেন
ঢাকা মেট্রো ঘ 3187 আপনার 06।
06 6। তো এটা হচ্ছে কমপ্লিট সিলভার কালারের গাড়ি,
হ্যাঁ, এবং একেবারে আপনার CVT gear, original CVT gear.
আবার লাইটগুলো তো অরিজিনাল।
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল দেখেই তো আমি রেখেছি, লাইটগুলো অরিজিনাল।
হুম
এর ভিতরে যা কিছু আছে, এই যে সামনের গ্লাস, সামনের গ্লাস অরিজিনাল, এই যে পিছনের গ্লাস যা আছে অরিজিনাল, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস।
হুম এই যে দেখেন, এই যে দেখেন,
এবং এটার পিছনে, এটার ভিতরে চুল পরিমাণ কোনো মাইন নাই। চুল পরিমাণ কোনো মাইট যদি কোনো ভাই বড় ধরনের মাইট দেখাইতে পারে তাহলে গাড়ি লগ লগ ফ্রি দিয়ে দেবো, নিয়ে যাবো চালিয়ে গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ভিতরে যা যা আছে মনে করেন আমি শুধু খালি কভার সিটটা খালি নতুন লাগাইছি।
তো যাই হোক, আমরা একটু চাকা দিয়ে শুরু করে দেখেন রিমগুলো কত চমৎকার এবং একটু ডিফারেন্ট টোনে পাবেন।
হুম হুম বাবা একটু বস।
আবার বিটগুলো মোটামুটি বেশ ভালোই ভিজিবল আছে, 6-7 মাস আশা করি নর্মালি চালাতে পারবে।
এরপরে দেখেন আপনার খুঁটিটা দেখেন, দেখছেন খুঁটিগুলো এখনো 100 100 খুঁটি, দেখছেন চুল পরিমাণ।
আমরা ধীরে ধীরে দেখাই, যেমন এই লকটা দেখেন, সাইড থেকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাইজান জরুরিটা দেখেন, এই ডালাগুলো তো বেশি মার খায় তাই না? দেখছেন জুড়ি 100। আপনি এবার হাসছেন দেখেন না, দেখেন, দেখছেন, দেখছেন নি আপনি, দেখছেন?
এই যে দেখেন, আরেকবার একটু লাগান,
আবার দেখেন, আপনি মনে করেন এই দরজা যদি মার খেত বা পরিবর্তন হইতো তা তো সুন্দরভাবে লাগবে না। এই দেখেন, দেখছেন, কিন্তু গাড়িটা এখনো অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল, কোনো মার খায় আমি আর সবাই তো জানে, আমি ভিডিওতে বলে দিই আমি মার খাওয়া গাড়ি কিনি না।
মাশাআল্লাহ একদম স্মুথলি লেগে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখাই আমরা খুঁটিটা,
এই দেখেন, হ্যাঁ দেখেন এখনো, দেখেন এখনো করে এই যে জুড়িটা দেখেন, দেখছেন এই জুড়ি তো মার খায় বেশি, পাঁচ সাইডে দিয়ে অনেক মার খায় তাই না?
এই যে দেখেন,
বাইকে সিএনজি মনে করেন না সবকিছু অটো মোটো লাগিয়ে দেয়।
সাইড থেকে লাগাই দেয় খোলার সময়
এই দরজাটা দেখেন, দেখছেন একবার একবার ইজি,
লকগুলো একদম পারফেক্ট লেগে। এবং দেখেন এই যে উভয়ের মধ্যে একেবারে কোনো রকমের মানে সমস্যা আমরা দেখতে পাচ্ছি না, পারফেক্টলি লক হচ্ছে, সাইড থেকে অ্যালাইনমেন্ট গুলো কিন্তু ওকে আছে
একবার ইজি। হ্যাঁ, আবার এই যে এই সেটটা দেখেন ভাইয়া, এই সেটটা দেখেন, এই সেটটা দেখেন, এই দেখেন, এই যে খুঁড়িটা দেখেন, এখনো দেখেন, দেখছেন খুঁড়িটা এখনো চুল পরিমাণ কোনো মাইন নাই খুঁটিটার ভিতরে।
মাশাআল্লাহ।
এইবার এবারে আপনি জুড়িটা দেখেন, দেখছেন জুড়ি এখনো 100 100 জুড়ি। এইভাবে তো কোনো বাইক দেখা না, কিন্তু আমি সকল ভিডিওতে দেখা দিই। কি জন্য দেখায় জানেন? কারণ মানুষের খুব কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনে, মানে অনেক যত্ন করে অনেক কষ্ট করে টাকা জোগায়, তারপর একটা শখের গাড়ি কিনে। এই জন্য আমি যখন কিনতে যাই তখন আমি সুন্দরভাবে দেখে আনি, আর যখন আমি বেচি তখনও সুন্দরভাবে দেখিয়ে দিই যে বাসায় বসে সকল ফ্যামিলিকে নিয়ে দেখে শুনে আসতে পারে।
তা তো অবশ্যই মাশাআল্লাহ।
দেখছেন খুঁড়ে, দেখছেন? এই জন্য আমি সবসময় বলি মাইক দেখাইতে বললে গাড়ি ফিরি। দেখছেন জুড়িগুলো এখন 100। এই যে আপনার দেখেন ভাই বন্যাটা খোলে, দেখছেন নি? দেখছেন আপনি? এবার বন্যাটা দেখেন।
ব্যাকডালাটা প্রথমে আগে দেখাই, তারপরে বনারটা ইনশাআল্লাহ খুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা খুলে দেখেন ভাই, ব্যাগটা দেখেন।
আর আসলে এটা কিন্তু অরিজিনাল জি প্যাকেজের Axio,
হ্যাঁ হ্যাঁ, জি প্যাকেজ। এই দেখেন এখনো দেখেন আপনার জুড়িটা দেখছেন এখনো পরিষ্কার হয় না, দেখছেন? আমি এখনো ওয়াশ করি না এখনো আইনে। এই দেখছেন, দেখছেন জুড়িটা আছে এখনো 100 100।
কিন্তু চুল পরিমাণ কোনো মাইন নেই। এই সাইডটা দেখাইতে পারেন, খুলে দেখাই ভাইয়া, দেখান একটু, দেখান আলো দিয়ে দেখান মানুষকে। কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখে শুনে কিনবে। দেখছেন এইভাবে তো আমরা, আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, এইভাবে খুলে দেখায় আমার মনে হয়, কারণ আমিও তো অনেক ভিডিও দেখি, দেখি তো বাবা, দেখি তো, দেখেন, দেখছেন দেখছেন দেখতে পারে।
তো ন্যাচারাল বিষয় যেটা আসলে আপনারা কষ্ট করে এই খুলে দেখতে হবে না ভাই, কিন্তু আগেই দেখা যেতেছে।
আর আমিও কিন্তু মনে করি না যে এখান থেকে গাড়ি কিনতে যাই, ওরা আমাকে বলে ভাই এত খোলাখুলি করেন কি, আমি কি আমার কাজই খোলাখুলি করা, আমি খুললে নেবো, খুললে নিয়ে দেখাই।
<laughs> মাশাআল্লাহ।
কিন্তু গাড়িগুলো এই সব জায়গায় মার খায়, তাই না? একটা না বানার থেকে সিএনজি করা দেখেন, দেখছেন দেখেন, কারণ একটা মানুষ একটা গাড়ি কিনবে, কষ্টের টাকাতে একটা গাড়ি কিনবে, দেখে আর শুনে যদি ভালো একটা গাড়ি পায় তাহলে কিন্তু তার মনের কিন্তু কষ্ট লাগবে না।
মাশাআল্লাহ, সিএনজিটাও বেশ ভালো, 60 লিটার করা আছে। মাশাআল্লাহ।
দেখছেন এখন জাপান থেকে যে স্পেস চাকাটা দিছে ওটা এখনো আছে, দেখছেন নি?
ইনবিল্ট গাড়ির সাথেই আছে।
এখন দেখেন আপনি সেসিসটা দেখেন না, দেখেন ঝুড়িগুলো 100 100, দেখছেন জাপান থেকে যে স্টিকারটা আছে সেটা এখনো আছে, মাইন নেই, কোনো গাড়িতে মাইন নেই।
মাশাআল্লাহ।
এই জন্য কইছে মাইক দেখাইতে পারলে গাড়ি ফ্রি।
তো ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল দেখলাম আমরা। মাশাআল্লাহ। এটা হচ্ছে 7-এর মডেলের গাড়ি।
7-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, একটু পাশে দাঁড়া, 7-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, কথা বুঝছেন?
আর এই গাড়িটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে জি, এই যে উডেন আছে ভিতরে, আবার দেখেন সুইচ বক্সটা তো পারফেক্ট আছে, তাই না?
এ দেখেন, হুম হুম হুম
এবং ভিতর থেকে যদি আমরা দেখি, এই যে দেখেন এইখানে কিন্তু আপনারা পুশের বাটনটা পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সফট এসি প্যানেল পেয়ে যাচ্ছেন।
হুম এটার ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল।
মাশাআল্লাহ, ওভারঅল সবকিছু দারুণ কন্ডিশনই পাচ্ছে। তো আমরা এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটাও আসলে দেখে নিব কিরকম থাকছে, সেটা দর্শকদের আসলে ক্লিয়ার একটা ধারণা দিতে চাই।
হুম
আর প্রত্যেকটা লুকিং গ্লাসও কিন্তু ওকে আছে। আর আসলে টাকা নিয়ে রিম নিয়ে নতুন করে কিছু বলার মতো না, আপনারা ফিজিক্যালি এসে দেখেন।
হুম এই দেখেন, যদি মার খায়, মা অনেক সময় তো গাড়িটা এইভাবে মার খায়, এইভাবে মার খায় না, এইভাবে মার খেলে কিন্তু এই ঝকগুলো চলে যায়, কিন্তু এগুলো চলে যায়।
মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট। হ্যাঁ, সম্ভাবনা আছে।
কিন্তু দেখেন জুড়িয়ে এখন 100 100। বাংলাদেশে এমন মিস্ত্রি মনে করেন তৈরি হয় না যে জুড়িয়ে মনে করেন আপনি ড্যাম্পিং করে বানানোর জন্য, হ্যাঁ না, আপনি কিন্তু বেকার থাকবে, আপনি যতই চুরি করেন, নকল যতই করেন, কিন্তু সমস্যা থাকেই, ধরা খায়, ঠিক আছে?
এটা পসিবল না আসলে। জি।
তো এই জন্য দেখেন জুড়িগুলো এখন 100 100 100। এই সাইডে দেখেন, এই যে এটা, এই জগটা জুড়ি দেখেন, দেখছেন দেখছেন জুড়িগুলো এখনো 100 100 জুড়ি, মানে চুল পরিমাণ মাইন না। আর আমি মাইর খাওয়া গাড়ির কাছে যাই না, এখনো জাপানতে যে স্টিকারটা আছে ওই স্টিকারটা দেখেন, এই দেখো, দেখছেন নি? কিন্তু চুল পরিমাণ কোনো মাইন না। যদি কোনো ভাই মাইর দেখাইতে পারে, এই যে বনারটা দেখেন ভাই, এই দেখেন না, দেখছেন দেখছেন জুড়ি এখনো দেখছেন আছে একবারে টাইট টাইট জুড়ি। আমি কিন্তু রং করি না ভাইয়া, কারণ ভিতরে রং করি না এই জন্য, কারণ অনেকে বলে যে হয়তো বা মায়ের মুড় খাইছে গাড়ি, এই জন্য রং করে রাখছে, কথা বলছেন না? তবে এটা যে সিবিটি গিয়ার, অনেকে আবার সিবিটি গিয়ার কিন্তু বানায়, আসেন এদিকে আসেন, অনেকে কিন্তু আবার সিবিটি গিয়ার বানায়, যেমন এটা ধোলা খায়াল বানাইতে পারে, এটা তা না, এটা অরিজিনাল জাপান থেকে যেটা আসছে ওটাই সিবিটি গিয়ারই অরিজিনালটাই আছে।
ওটাই আছে, একদম অরিজিনালটাই পাবে।
সো দেখেন আমরা মাশাআল্লাহ পুরো গাড়িটা এক নজরে আপনাদের দেখালাম।
এই যে বনারটা যে লাগছে দেখেন, যদি এই বনারটা মার খাইতো তাহলে এই ঝুড়িটা এইভাবে মিললো না ভাইয়া, দেখছেন?
মাশাআল্লাহ, একেবারে অ্যালাইনমেন্টটা পারফেক্ট
আর এটা অরিজিনাল লাইট, এটা আমি চাইছিলাম পরিবর্তন করে দেবো, তখন দেখছি যে লাইটটা এখনো ঠিক আছে, চাইছিলাম ওয়াশ করবো, তারপরে ওয়াশও করি না, ওয়াশ করা যায় এগুলো।
জি হ্যাঁ, এখন যেভাবে আছে ডিসেন্ট আছে, এভাবে ইউজ করা সম্ভব
হ্যাঁ ভাইয়া, এই জন্য অরিজিনাল দেখে আমি কিছু ধরি এটার মাঝে।
মাশাআল্লাহ। সো এটা হচ্ছে 2007-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের পুশ স্টার্ট জি প্যাকেজের অরিজিনাল সিভিটি গিয়ারের Axio, যেটা ভাইয়ের কাছে রয়েছে।
হ্যাঁ, কাগজপত্র কিন্তু ভরপুর ভাইয়া।
26-27 পেপার সাবজেক্ট আছে।
হ্যাঁ, কাগজপত্র ভরপুর। ওই গাড়িটাও কিন্তু আমার কাছে 4টা যে গাড়ি আছে, 4টার গাড়ি কাগজপত্র ভরপুর।
মানে পেপার নেওয়ার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, এই জন্য আমি দেরি করে বিজ্ঞাপন দিছি এবার, বললাম না প্রায় এক মাসের কাছাকাছি গিয়ে বিজ্ঞাপন দিছি।
যাই হোক, আরেকটা বিষয় আমি বলে রাখতে চাই, এই গাড়িগুলো কিন্তু আপনার ইনস্টা নাম ট্রান্সফার করে নিতে পারবেন। যেমন দেখা গেছে শুক্র শনি বাদে রবি থেকে বৃহস্পতি বিআরটি অফিস খোলা থাকলে আপনার নাম ট্রান্সফারটা আপনি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যখন চাবে নাম ট্রান্সফার, আমার গাড়ির নাম ট্রান্সফার পয়সা আগে আমার হাতও দিবে, তারপরে গাড়ি বের করবো।
ওই ভাইটা কিন্তু করিয়ে দেবে মাশাআল্লাহ। মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না
আর আমি ওনার কাছে গাড়ি বিক্রি করে আমি টেনশনে থাকবো, এই কাজ আমার না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ডকুমেন্টের কোনো প্যারা থাকছে না, গাড়ির ফিজিক্যাল কন্ডিশনও ভালো। ওভারঅল আসেন দেখেন, আশা করি পছন্দ হবে। সো এই গাড়িটার প্রাইস আজকের জন্য কত রাখা যাবে?
এটা 12,60,000 টাকা, 1260।
1260, জি প্যাকেজ পুশ স্টার্ট গাড়ি।
হ্যাঁ, এবং অরিজিনাল সিভিটি গিয়ার।
দর্শক সুযোগটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। একটা এক্স করোলা 5-6 কিনতে গেলে তো অনেক টাকা লেগে যায়।
আপনার যদি মনে করেন না 5-এর Axio যদি এক্স করোলা কিনতে যায়, তারপরে আমরা মনে করেন সে আরো 2 বছর আগে 1.5 বছর আগে আমরা 13 লাখ 12 লাখ 80 আমরা বিক্রি করছি।
জি
কথা বুঝতে পারছেন? অনেক ভিডিও আমাদের এরকম আছে।
জি
তো আমি এখন এটা আমার একটু কিনা একটু কম আছে, এই জন্য আমি একটু কমে ছাড়তে চাই।
জি
ওই যে আমি কিনছি কম টাকা দিয়ে, কিন্তু আমি আবার মনে করেন অনেক লাভ করার জন্য চিন্তা করবো, ওটা আমার নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জন্য আমার কাছে যেই গাড়ি কিনবে মিডিয়া ছাড়া, মিডিয়া নিয়ে আসলে আমি ওই গাড়ি দেখাইও না, ওই দায়িত্ব আমি আড়ি না। কারণ মিডিয়া আমার কাছে কইবে এক কথা, ওই আমার কইবে আর এক কথা, মালিকের যে কইবে আর এক কথা, এদের কোনো মুখের কোনো জবান ঠিক নেই।
মানে ডিরেক্ট এসে একদম গাড়ি নিতে পারবে ইনশাআল্লাহ
এই জন্য আমি গাড়ি কিনতে গেলেও মিডিয়া ছাড়া কিনি, বেচতে গেলেও মিডিয়া ছাড়া বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যাই হোক, আমরা একদম সিম্পলি বলতে চাই, সো এই গাড়িগুলো কোথায় এসে আমাদের দর্শকরা দেখতে,
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই ওখানে আইসা যদি কাউকে বলে যে আমি লোয়ার গেট যাব, লোয়ার গেটের সাথেই মোহাম্মদীয় হোমস।
মোহাম্মদীয়া হোমসে এসে গাড়িটা আসলে দেখতে পারবে,
হ্যাঁ, আর লোয়ার গেটের সাথে আমার জৈনপুর বনলতা ফার্নিচার। আগে আসলে শিয়া মসজিদের মোড়ে, এখন আমি এই মাসকার থেকে এখানে আসছি, এখানে আমার অফিসটা।
একটু সামনে আনা হয়েছে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, আসেন দর্শক, আপনারা এসে কিন্তু দুইটা 110 সিরিজের গাড়ি পাবেন, একটা পাবেন এক্স করোলা আর একটা পাবেন জি এডিশনের।
আর দুইটা গাড়ি আমার আছে অন্য জায়গায় গ্যারেজে, আমার মানে সোসাইটি 1 নম্বর রোডে 62 নম্বর বাড়িতে।
জি
ওই ভিডিও অনেক আমার দেখছে অনেকে, কিন্তু ওই দুটা ভিডিও একটা 110 আর একটা হলো 5-এর নিউ শেপ জি করলা পাবে।
জি ইনশাল্লাহ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। একটা কথা জাস্ট বলতে চাই, স্ক্রিনে কিন্তু দুটো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু ভাইয়ের নাম্বার, হোয়াটসঅ্যাপে আছে এখানে, যা যোগাযোগ করলে প্রয়োজনে লাইভ লোকেশন বা আদার্স কোনো ইনফরমেশন লাগলে দেওয়া যাবে। সেই পর্যন্ত সবার সাথে আবারও দেখা হবে, কথা হবে। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।